আসসালামু আলাইকুম। তোমরা যারা মেডিকেল অ্যাসপিরেন্ট আছো তাদের এই সময় এসে একটা কমন প্রবলেম হচ্ছে যে সব ভুলে যাচ্ছি বা কিছু মনে থাকছে না ভাইয়া। বাট এটা তেমন মেজর কোনো প্রবলেম না, এটা হচ্ছে আমাদের মনের প্রবলেম। এতদিন আমরা ডেইলি এক্সাম দিয়ে আসছি, ডেইলি এক্সামে দুইটা বা একটা অধ্যায় থাকতো যেটা সহজেই মনে রাখা যেত, কম পড়া সহজেই মনে রাখা যায়। বাট এখন তোমরা পেপার ফাইনাল দিচ্ছ, এরপর সাবজেক্ট ফাইনাল, এরপর দিবা হচ্ছে মডেল টেস্ট। যদি পেপার ফাইনালের কথাই ধরি তাহলে মোটামুটি একটা বই মনে রাখা লাগে, মোটামুটি অনেকগুলো অধ্যায়। এতদিন দু একটা অধ্যায় সহজে সহজে মনে রাখা যেত, বাট এখন অনেকগুলো অধ্যায় একসাথে মনে রাখা একটু প্রথম দিকে কঠিন মনে হতে পারে। বাট পরবর্তীতে তুমি যখন আরো দু একবার রিভিশন দিবা তখন আর এই প্রবলেমটা থাকবে না, তখন সহজেই তোমার আর মনে হবে না যে মনে থাকছে না, ভুলে যাচ্ছি না। তখন কোয়েশ্চেন অ্যান্ড কোয়েশ্চেনের যে অপশন এগুলো দেখলেই তোমার অ্যান্সারটা মোটামুটি মনে পড়বে। আর একটা প্রবলেম হচ্ছে যে কোয়েশ্চেনের ক্ষেত্রে তোমাদের কনফিউশন থাকা, দুইটা বা তিনটা অপশনের মধ্যে কনফিউশন থাকে। যে কোয়েশ্চেনগুলোতে তোমাদের কনফিউশন থাকে ওই টপিকে তোমার রিভিশন গ্যাপ আছে, এটা বুঝে নিতে হবে। সো পরবর্তীতে যদি ওই টপিকটা তুমি আরো ভালো করে পড়ে নাও, দেখা যাবে আর কোনো কনফিউশন হচ্ছে না। তোমরা এখন কোচিংগুলোতে 100 মার্কের এক্সাম দিচ্ছ, আমি বলবো 100 মার্কের মধ্যে মেডিকেলের চান্স পাওয়ার জন্য একটা সেফ মার্ক হচ্ছে 75+ মার্ক। সো তোমরা নিজেদের প্রিপারেশনটাকে এমনভাবে গুছিয়ে নিবে যাতে প্রতিটা এক্সামেই 75+ মার্ক থাকে। এভাবে তোমরা প্রিপারেশনটাকে তোমরা যদি সামনের দিকে এগিয়ে নিয়ে যাও তাহলে মেইন এক্সামে তোমরা আশা করি ভালো করবে। তাহলে আজকে এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।